কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে ব্রেক শু নিয়ে। অনেক সময় আমরা আপনারা ব্রেক শু লাগাই, তো আমরা এটা ডিসাইড করতে পারি না যে বাইকের মধ্যে কোন ব্রেক শু লাগাবো। MX company যেটা আছে সেটা হচ্ছে MK company. MK company একটা ব্রেক শু আমাদের তৈরি করেছে, সেটা হচ্ছে নন অ্যারবেস্টার ব্রেক শু। এতে আমাদের অনেক কিছু ফ্যাসিলিটি দেওয়া রয়েছে, যেমন আমরা বাইক যদি ধুই বা বৃষ্টির জল পড়ে, সেখানে আমরা যদি ব্রেক মারি তাহলে চিচিচ করে আওয়াজ হয়। তো এই ব্রেক শুতে আমাদের সেরকম সমস্যা হবে না, প্লাস ব্রেক শুটা আমাদের ভালোভাবে কাজ করবে, প্লাস আমাদের চাকা যেটা থাকে ড্র্যাম, সেটা তাড়াতাড়ি ক্ষয় হবে না, আর ব্রেক শুর লাইফটাও বেশি হয়ে যাবে। এতে অনেক কিছু ফ্যাসিলিটি দেওয়া রয়েছে। এটা হচ্ছে নন অ্যারবাস্টার ব্রেক শু। আর একটা ব্রেক শু হয় অ্যারবাস্টার ব্রেক শু। তো অ্যারবাস্টার ব্রেক শুটা হয় কি, আগে ছিল আপনাদের গ্যারেজে কোনো কাস্টমার বাইক সার্ভিসিং করাতে নিয়ে আসে, সেখানে ঘষবেন তো তাড়াতাড়ি সেগুলো ছিলে যাবে, গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। আর এটা যেটা ব্রেক শু রয়েছে সেটা হচ্ছে আমাদের নন অ্যারবেস্টার, এটা আপনার ঘর্ষণ খাবে না, বেশি দিন যাবে। তো বন্ধুরা চলি আপনাদেরকে এটা দেখায়, আমার নিজের স্প্লেন্ডার বাইক রয়েছে, সেটাতে ব্রেক আমাদের কম ধরছে, ওই বাইকে লাগাবো, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখেন আমার ক্যামশ্যাফটটা পিছনে চলে গেছে। তো সত্যি আমার ব্রেক শুটা খারাপ হয়ে গেছে, এখানে আমাকে ব্রেক শু নতুন লাগাতে হবে। তো চলি, তো দেখেন বন্ধুরা ব্রেক শুটা খুললাম, এর মধ্যে স্প্রিং দেওয়া রয়েছে, আর এবং যেগুলো লেদার দেখছেন এটা হচ্ছে নন অ্যারবেস্টার, এটাকেই বলে। এটা কি হয়, যখন আমরা ব্রেক করি তো এই পার্টটাই আমাদের ড্র্যামে গিয়ে লাগে আর ব্রেকটা আমাদের কাজ করে। নন অ্যারবেস্টার আর অ্যারবেস্টার থেকে পার্থক্য কি থাকে, যেটা লেদার থাকে সেটা হচ্ছে নন অ্যারবেস্টারে একটি সিস্টেম যে ঘর্ষণ খাই তখন ড্র্যামগুলো আমাদেরকে যত্ন রাখে। আর অ্যারবেস্টার ব্রেক শু আছে যেটা, ওটা গুঁড়ি হয়ে বেরিয়ে যায় আর সেটা চিচি করে আওয়াজ করে আর গুঁড়িটা ক্ষতি করে, যেমন ড্র্যামের মধ্যে ড্র্যামটাকে খারাপ করে দেয়। তো আমি চাকাটা খুললাম আর দেখেন এর মধ্যে কতটা নোংরা রয়েছে। দেখেন এই ডাস্টগুলোই ক্ষতি করে। যেমন আমরা ব্রেক মারি তখন ড্র্যামের মধ্যে এই পার্টটা আর এই পার্টটা আমাদের এই দু পার্টের মধ্যে ধরে আর ঘর্ষণ খেয়ে নন অ্যারবেস্টার ব্রেক শু সেটা করে না, আর অ্যারবেস্টার ব্রেক শুতে সেটা ক্ষতি হয়। কিন্তু আমি এখন এই ব্রেক শুটা দেওয়ার পর আমার ড্র্যামটাও খুব ভালো হবে আর এরকম গুঁড়িও বেরাবে না, আর ব্রেকটাও আমাদের ভালো কাজ করবে।
আমার হাতে যেটা এটা ব্রেক শু দিচ্ছেন, এটা অ্যারবাস্টার ব্রেক শু। তো আমি হ্যাকসো ব্লেড দিয়ে কাটছি, তো এটা অটোমেটিক কী হচ্ছে দেখে গুড়ি গুড়ি একদম বেরাতে আরম্ভ করছে। এবার আমি আপনাদেরকে দেখাবো নন অ্যারবাস্টার ব্রেক শুটা, ওটাও ঘষবো, ওটা কেমন কাজ করে দেখেন। এবার আমি কিন্তু ঘষবো আমার নন অ্যারবাস্টার ব্রেক শুটা। দেখুন আমি যে ঘষছি তো কোনো ক্ষয়ই হচ্ছে না, আর দেখেন কোনো ডাস্ট পড়ছে না। তো এতেই আপনারা বুঝে নিলেন যে ব্রেক শুর মধ্যে কতটা ডিফারেন্স রয়েছে নন অ্যারবাস্টার আর অ্যারবাস্টার থেকে। তো আপনারা বুঝতে পারলেন। তো চলি চাকা ফিট করে নিই, তারপরে আপনাদের সঙ্গে মিলছি। তো বন্ধুরা এবার আপনাদেরকে দেখাচ্ছি ব্রেক কেমন ধরছে দেখেন। এই যে মারলাম, এই যে ব্রেক লক, দেখেন কত সুন্দর আমাদের কাজ করছে। তো এইভাবে ব্রেক শুটা আমাদের লাগিয়ে দিলাম, আর লাইফও বেশি চলে যাবে। তো বন্ধু এখান থেকে আমি ভিডিও শেষ করলাম। Thank you.